আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম Romana vlog এই চ্যানেল থেকে। তো আশা করি আমার সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আর যারা আজকে আমার নতুন ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে, আমরা মানুষ সবাই কিন্তু ফুলকে ভালোবাসি, কিন্তু ফুলের গাছকে কিন্তু কখনোই ভালোবাসি না। তো যাই হোক, এই বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। কেন এই কথা বললাম তার আগে একটু বলিনি, আসলে বিকেলবেলা বা সন্ধ্যাবেলা যেটাই হোক, বাচ্চারা একটু নাস্তা না হলে বাচ্চাদের ভালো লাগে না। ওরা মানে যেহেতু বাহিরের খাবার তো আর সবসময় খাওয়া যায় না, আর কি দিব কি দিব একটা টেনশন তৈরি হয়ে যায়। তো ভাবলাম যে বাচ্চাদের জন্য একটু ফুলকো ফুলকো আসলে পুরি বানিয়ে দিই। যদিও এটাকে পুরি বলা যাবে না, পুরির ভিতরে পুর ভরতে হয়। তো যাই হোক, লুচি বা পুরি যেটাই হোক তৈরি করতেছি। বাচ্চারা সন্ধ্যার খাবার হিসাবেও খেতে পারবে বা রাতের খাবার হিসেবেও খেলে খেতে পারবে, সমস্যা নেই। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার এই রুটি বানানোর যে পিঁড়িটা, এটা কি পরিষ্কার করে দিতেছে। তো আসলে মাঝে মাঝে কাজকর্ম থাক আর না থাক, কেন জানি না মাথা অনেক বেশি যন্ত্রণা হয়। আর এই মাথা ব্যথার জন্য হচ্ছে কারো ভিডিও সেরকম দেখতে পাই না বা ফোনে একদম সময় দিতে পারি না। আর সবথেকে বড় কথা হচ্ছে যে অ্যাক্টিভ যদি ঠিক মতো না থাকতে পারি তাহলে নিজেরও সমস্যা, এবং কি অনেকে অনেক ভুল বুঝে। তো যারা আসলে ভুল বুঝতেছেন তাদের কাছে আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে কিছু প্রবলেম থাকে যে আসলে সবসময় বলতেও ভালো লাগে না, যদিও আমার উচিত সবাইকে একটু জানানো, তো জানানো হয়নি। তো যাই হোক, আমি আজকে হচ্ছে খুব মানে তাড়াহুড়া করে বানাইতেছি, যে যেহেতু আমার অনেকটা দেরি হয়ে গেছে আর বাচ্চাদেরও ক্ষুধা লেগে গেছে। যাই হোক, যেটা বলতেছিলাম যে মানুষ আমরা সবাই ফুলকে ভালোবাসি, কখনো ফুলের গাছকে ভালোবাসি না। তবে এখন কথা হচ্ছে, যদি ফুলের গাছই না হয় তাহলে কি ফুল আসবে? কখনোই কিন্তু তা সম্ভব না। তবু ফুলকেই ভালোবাসি, গাছকে কিন্তু না। এই কথাটা কেন বললাম, আমরা সবসময় সফলতা দেখতে পছন্দ করি, কিন্তু সফলতার পেছনে যে ব্যর্থতার গল্প আছে বা কষ্ট পরিশ্রম, তার জীবনের যে কত যুদ্ধ করেছে সেই গল্প কিন্তু কখনোই শুনতেও চায় না বা শুনতে ভালো লাগে না। আমাদের সবসময় এটা ভালো লাগে যে সে জীবনে সফল হয়ে কী করতে পারলো, কি বাড়ি গাড়ি ধন সম্পদ যেটা, এটা দেখতে খুবই অভ্যস্ত। তবে তার পিছনের যে পরিশ্রম সেটা দেখলে আমরা সবসময় দুর্বল হয়ে পড়ি, যে এত পরিশ্রম আমি পারবো না, বা নিজে থেকে ভেঙে পড়ি। তো আমাদের কিন্তু উচিত সফলতার কল্পনা, জীবনে কিছু করতে হলে অবশ্যই তার পিছনের যে পরিশ্রম, কঠোর পরিশ্রম এবং কি তার যে ধৈর্য এবং কি তার যে ব্যর্থতার গল্প, সেগুলাই কিন্তু শোনা উচিত। তাহলে নিজের মনের ভিতরে অনেকটা সাহস পাবেন এবং কি আপনি যে আপনি কাজ করতেছেন সেই কাজে উৎসাহ পাবেন। যে সে অনেকে আছে পাঁচ দশ এবং কি যেমন ধরেন বেশিরভাগ মানুষেরই কিন্তু সফলতায় পৌঁছে যেতে মিনিমাম তার বয়স চল্লিশ পঞ্চাশ ষাট বছরও হয়ে যায়। তারপরে দেখা গেছে যে হয়তো তার সন্তানের মাধ্যমে বা তার ব্যবসা বাণিজ্য যেটাই বলেন না কেন, আমার এরকম চোখে দেখা অনেক মানুষ আছে যে আমরা কয়জন বিশ বাইশ পঁচিশ বছরে সফলতা অর্জন করতে পারি।
মনে হয় না যে খুব একটা পারা যায়, তবে হয়তো কম। কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু পঞ্চাশ বছর যখন হয়ে যায়, যেমন আমার বাপ চাচারা বলেন বা যেটাই হোক আত্মীয় স্বজন, দেখবেন তাদের বয়স যখন পঞ্চাশ ষাট বছরে গিয়ে পৌঁছায়, তারা কিন্তু তখন সফলতায় গিয়ে পৌঁছায়। আর আপনার আমার বয়সটা এখন হিসেব করে দেখেন যে আমাদের এখন কি পরিশ্রম করা উচিত, ধৈর্য ধরা উচিত, নাকি ভেঙে পড়া উচিত। তো যাই হোক, এই কথাগুলো বলার একটাই কারণ যে যদিও আমার চ্যানেলটা অনেক ছোট এবং কি খুব সীমিত সময়ে এখানে এসেছি, তবুও আমি এখানে একটা জিনিসই সবসময় বিশ্বাস করি যে আসলে লেগে থাকলে কখনও কেউ পিছিয়ে থাকে না। আপনি যদি লেগে থাকেন তাহলে অবশ্যই জীবনে কিছু করতে পারবেন, সেটা হোক ইউটিউব, ফেসবুক বা অনলাইন যেটাই বলেন, অফলাইন যেটাই হোক না কেন, যে কোনো ব্যবসা বাণিজ্য যাই হোক, আপনি যদি লেগে থাকেন, আল্লাহর যদি রহমত থাকে, তাহলে অবশ্যই কোনো দিন না কোনো দিন এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন অবশ্যই। তবে হ্যাঁ, কিছু মানুষ আছে যে জীবনে মরার আগ পর্যন্ত শুধু পরিশ্রম করে যায়, কখনো সুখের মুখ দেখে না। আসলে সব কিছু আল্লাহর ইচ্ছে। হয়তো অনেক পরিশ্রম আমাদের এমনও হয়ে যায় যে আমরা ভুল রাস্তায় পরিশ্রম করতেছি। আসলে আমাদের মেধা বা জ্ঞানকে একটু খাটানো দরকার। আবার অনেক সময় দেখা গেছে যে আসলে ভাগ্যের লেখন না যায় খণ্ডন, একটা কথাই আছে, ভাগ্যে যদি না থাকে আসলে কোনো কিছুতেই কোনো কিছু হয়ে ওঠে না। তারপরেও দেয়ার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ যদি চায় সব কিছুই সম্ভব। যেমন ধরেন আল্লাহ যদি চায় মরা গাছে ফুলও ফুটতে পারে। তাহলে আপনি আমি যদি পরিশ্রম করে যাই অগাধ, সেটা আল্লাহর চোখে একবার না একবার অবশ্যই চোখে পড়বে। তো যাই হোক, জানি না আমার আজকের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আমি কথাগুলো ভুল বললাম না ঠিক বললাম। আসলে জীবনের অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখেছি, জীবনে অনেক কাজে আসলে হাত দিয়েছি, যতগুলো কাজ করেছি আল্লাহর রহমতে কাজে হয়তো বিশাল কিছু করতে পারিনি, তবে হ্যাঁ এটা সত্য যে কিছু না কিছু উন্নতি করতে পেরেছি বা আহামরি কিছু করতে না পারলাম, যতটুকু সম্ভব আমার পরিশ্রম করা, আমি যে কোনো কাজে মন প্রাণ দিয়ে পরিশ্রম করেছি এবং কি সফলও হয়েছি। সফলতা মানে এটা না যে আপনি পাঁচটা বাড়ি গাড়ি করবেন, কোটি কোটি সম্পদ করবেন, এটা না। আমি মনে করি সফলতা মানে হচ্ছে আপনি কোনো কাজে হেরে না যাওয়া, সেখান থেকে পারফেক্টভাবে কাজকে প্রায়োরিটি দিয়ে কাজের মূল্যায়ন করে কাজে জিতা। আমার কাছে এটাই মনে হয় সফলতা। তো যাই হোক, আমার কাছে ওটাই মনে হয়েছে আমার জীবনের সফলতা, যে হ্যাঁ আমি পেরেছি বা আমার দ্বারা হয়েছে, আমার দ্বারা সম্ভব হয়েছে। তো হয়তো যে বললাম, হয়তো বাড়ি গাড়ি এসব কিছু করতে পারিনি, তবে যতগুলো কাজে হাত দিয়েছি করতে পেরেছি। তবে মানুষের চোখে হয়তো কাজগুলার আমার কাজগুলা ব্যর্থতা বলে মনে হয়েছে, যে জীবনে তো কত কিছুই করলাম, উন্নতি করতে পারলাম না। তো যাই হোক, আসলে কি ভয়েস দিতে আসলে না, যত যাই হোক আমার কাটতে ইচ্ছে করে না। ওই যে বললাম, মাথার ভেতরে আসলে অনেক যন্ত্রণা হয়, ভয়েস দেওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়। তবু যেহেতু এই প্ল্যাটফর্মে এসেছি, ভয়েস তো দিতেই হবে, ভিডিও একটু দিতে হবে। আর এই ভিডিও দিতে কিন্তু আমার ভীষণ ভালোই লাগে, খারাপ লাগে না। যদিও ভিউ কম আসে, তবুও মনে হয় যে না ভালোই লাগতেছে। তো এই ভালো লাগা থেকেই যদি আল্লাহ চায় কোনো দিন কোনো কিছু হবে, আশা রাখি ভালো কিছুই হবে। আর যাই হোক, সবার সাথে পরিচিতিটা বাড়বে, এটাই আলহামদুলিল্লাহ। তবে এটা ঠিক, এখন যদি বলি যে এখান থেকে টাকা পয়সা ইনকাম করতে আসিনি, তাহলে সম্পূর্ণ মিথ্যা হবে। অবশ্যই টাকা পয়সা ইনকাম করতে মানে কিছু তো অবশ্যই আশা আছে যে যদি কিছু করতে পারি। তো আমি জানি আমাদের মতো অনেক মেয়েরাই আছে যে ইউটিউব জগৎটা তাদের ইচ্ছায় বা অনিচ্ছায় আসছে শুধু নিজেদের হাত খরচের জন্য বা নিজে কিছু করার জন্য। তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে, তার সাথে যেন আল্লাহ আমার মনের আশাটাও পূরণ করে। তো যাই হোক, অনেক কথাই তো বলে ফেললাম, তো আপনারা কিন্তু একদম বোরিং ফিল করবেন না। কেমন লেগেছে আমার কথাগুলো প্লিজ একটু জানিয়ে যাবেন। আর এদিকে হচ্ছে আমার মানে লুচি পুরি যেটাই বলেন না কেন ভাজা কিন্তু শেষ। মাশাআল্লাহ ভীষণ ফুলেছে। আর ফুলকো ফুলকো হলে আমার দুইটা ছেলে খুব ভীষণ পছন্দ করে এবং কি আমার কাছে খেতেও কিন্তু ভালো লাগে। তো এখন আমি ছেলেকে দিয়ে দিব একটু মুরগির মাংস দিয়ে, ও এটা বসে বসে খেয়ে নিবে। অবশ্যই এটা খেলে কিন্তু আর রাতে আর খেতে হবে না। আর আজকের মুরগির মাংসটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করছিলাম বিধায় একটু সাদা সাদা হয়েছে। আর এটা আমি আসলে রুমের ভিতরে নিয়ে এসে দেখি যে ছেলের বাবা ঘুমিয়ে গেছে, দেখেন মুহূর্তের ভিতরে ঘুমিয়ে গেছে। আর ঘুমের ঘরে মুখে দিতেছি আর ঘুমের ঘরে খাইতেছে, আসলে কি দিতেছি না দিতেছি সেটা খেয়াল করলো না। তো যাই হোক, আসলে সব কিছু মিলিয়ে জীবনটা যেন সবসময় এরকম থাকে। আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি বেশি কিছু না হোক অল্প কিছু দিয়ে হলেও জীবনে যা আছে এই নিয়ে যেন থাকতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল যে আমরা যারা এখানে এসেছি, যে যার যার মনের আশা নিয়ে আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করতে পারে, মানে পূরণ করে, আমরা যেন সেই চেষ্টাটাই করতে পারি। তো যত যাই বলেন না কেন, যে কোনো কাজই এতটাই পরিশ্রম করতে হয় যে সেখানে যদি আপনি সফলতার মুখ দেখতে চান আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, মোট কথা। আমি কিন্তু মাঝে মাঝে বসে বসে ভাবি, যেহেতু আমি আমার ভাই বোনদের মধ্যে সবথেকে বড়, আর বড় সন্তানরা সবসময় বাবা মার কাছে একটু আদরের থাকে। আমি কখনো আমার নিজের জামা কাপড় ধুয়ে পরতাম না, এবং কি আমার মাথায় যেহেতু অনেক চুল, এজন্য আমার মা আমার সবসময় মাথায় শ্যাম্পু করে দিত, এবং কি আমার বিয়ের পরেও আমার মা শ্যাম্পু করে দিত, চুল আঁচড়ে দিত। তো যাই হোক, আমার বাচ্চা কাচ্চা হওয়ার পরেও কিন্তু আমার মা আমার জামা কাপড় ধুয়ে দিছে, বা এখনও দেখা গেছে মাঝে মাঝে দুই একটা জামা কাপড় রেখে আসলে সেটা আমার মা খুব সুন্দর করে যত্ন সহকারে ধুয়ে রেখে দেয়। এবং কি আমার বাচ্চা দুইটা বাচ্চাকে আমার মা এবং বোন এত পরিমাণ করেছে যে আসলে এটা হয়তো আমার একা পক্ষে কখনোই সম্ভব ছিল না। তো যাই হোক, এই কথাগুলোর উদ্দেশ্য হচ্ছে একটাই যে সে আমি এত পরিমাণ পরিশ্রম করছি জীবনে যে আসলে নিজের কাছে নিজে অনেক সময় নীরবে বসে বসে ভাবি যে আসলে আমি এত পরিশ্রম কি করে করলাম। তো এখন হয়তো বা অনেকে ভাবতে পারেন এত পরিশ্রম করে জীবনে তাহলে কি কি করছি। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তবে একটু সময়ের দরকার। যাই হোক, আসলে অনেক কথাই বলে ফেললাম। আমি জানি আমার এই কথাগুলো অনেক আপুরা মনোযোগ সহকারে শুনে, তো আসলে তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।